সারা বছর সব সবজি পাওয়া গেলেও তারপরও শীতের সবজিগুলো একটু মজাই এবং ফ্লেভারটাই যেন আলাদা হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি শীতের সবজি, এটা হচ্ছে লাউ শাক, গ্রাম থেকে নিয়ে এসেছিলাম। এই শাকটি দিয়ে আমি সবজি রান্না করে নিচ্ছি, সাথে রুই মাছ। তো অসাধারণ মজা এই তরকারিটা হবে, সবজি তরকারি। তো সবজি দিয়ে রান্না করার মাছ এভাবে রান্না করলে আমার তো খুবই ভালো লাগে। কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেহেতু শীতের সবজি, শীতের শাক ফ্রেশ, টাটকা টাটকা গ্রাম থেকে তুলে আনা। তো সবজির কালারগুলোর কারণে আমার যে তরকারি কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমি বেশি করে কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করে নিয়েছি। তো সারা বছর যদি শাক অথবা এই সিম পাওয়া যায়, তারপরও যেন শীতের যখন নতুন নতুন এই সবজিগুলো ওঠে আর এই সবজিগুলো দিয়ে তরকারি রান্না করার একটা মজাই আলাদা। ধন্যবাদ সবাইকে।